তারা এর মাধ্যমে পুলিশ বাহিনী নিয়ন্ত্রণ করতে চায় বিরোধী দলকে দমন করার জন্য। তারা মনে করছে তারা সরকারে এসে গেছে, কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশে যে 10 দলীয় জোট হয়েছে, সেই 10 দলীয় জোটের মাধ্যমে তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন ভেঙে গিয়েছে। মানুষের মাঝে পরিবর্তন শুরু হয়েছে। তারা মনে করেছে যে বাংলাদেশের মানুষের সামনে যদি আমরা টাকা রাখতে পারি, সেই বেক্সিমকোর সাথে আতাত করে, সামিটের সাথে আতাত করে, বসুন্ধরার সাথে আতাত করে, তাহলে ভোট কিনে আর বড় বড় এজেন্সি দিয়ে পিআর ক্যাম্পেইন করে আমরা মানুষের থেকে ভোট নিয়ে যাব। যখন মানুষ মুসাফাহা বা কোলাকুলি করতে আসে, দেখেন নাই তাদের হাতের মধ্যে কেমন গন্ধ ছড়িয়ে পড়ে। আমাদের 10 দলীয় জোট হলো সেই মানুষের জোট। তারা মানুষকে বুকে জড়িয়ে নেয়, মানুষের বাসায় যাচ্ছে, মানুষের কান্নাগুলো উপভোগ করছে। যারা গত 15 বছরে নির্যাতিত হয়েছিল, আমরা শুধু জামায়াত ইসলামী এনসিপির কথা বলি না, আমরা সে সকল বিএনপির ভাইদের পক্ষেও আছি, আপনারা যারা গত 15 বছরে নির্যাতিত হয়েছেন। কারণ যেই দলকে আপনারা এতটা ভালোবেসে নির্যাতন পোষণ করেছেন, সেই দল যখন নমিনেশন দিয়েছে, আপনাদেরকে কিন্তু জিজ্ঞাসা করে নাই। নমিনেশন দিয়েছে আপনার পকেটের টাকা যে নিয়ে গেছিল সেই ঋণ খেলাপিকে। নমিনেশন দিয়েছে যে বিদেশে পালিয়েছিল দ্বৈত নাগরিক, তাকে হলো নমিনেশন দিয়েছে। লজ্জা তাদের জন্য। বাংলাদেশের মানুষের সাথে তারা প্রতারণা করেছে। আমরা নির্যাতিত বিএনপির অনেক ভাই আমাকে বলে যে, ভাই, আমি বিএনপি করি, মুখ খুলে কিছু বলতে পারি না, আমার লোক আমার দোকানে চাঁদাবাজি করে, আমার বিএনপি দলীয় লোক আমার দোকান দখল করে নিয়ে যায়, আমার বিএনপি দলীয় লোক আমি যদি চাঁদা না দিই আমার উপর সন্ত্রাসের রাজত্ব কায়েম করে। এ আমি কোন দেশে আছি? আজকে এক ভাই এসে আমাকে বলল, আমি 20 বছর যাবৎ বিএনপি করি, এখন হলো বিএনপির উপর থুতু। আমি বললাম, ভাই, এটা কেন? বলল, আমার উপর যে সে বিএনপির লোক যে নির্যাতন করেছে, এই নির্যাতনের পর আমি আর বিএনপি করতে পারি না।